আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, তো পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য কিন্তু ফুল সিলেবাসটা আসলেই গুরুত্বপূর্ণ। শর্ট তো ভালো করে পড়তেই হবে, এর পাশাপাশি ফুলও পড়তে হবে। এটার কিছু বিষয় আমি একটু বলি, যে দেখো হচ্ছে আজকে যেই টপিকটা পড়াবো স্পেশালি ফাংশনের ডোমেনের কিছু পার্ট। যদি তুমি বলো ফুল সিলেবাস থেকে ভাই একটা টপিক বলে দেন যেই টপিক থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আসে, মানে ফুল সিলেবাসের কোনো টপিক্স থেকে না আসলে একটা টপিক্স থেকে আসে, এই টপিক্সটা বলে দেন, আমি বলবো ফাংশনের ডোমেনটা ভালো করে পড়ো, ঠিক আছে? দেখো জাস্ট গুচ্ছতে তিন বছর আসছে, চব্বিশে আসছে, বাইশে আসছে, একুশে আসছে ফাংশনের ডোমেন থেকে। তো ফাংশনের ডোমেনের আমি বেশ কয়েকটা ভিডিও দিব, ঠিক আছে? যেহেতু অনেক বড় একটা টপিক্স, ছোট ছোট করে বেশ কয়েকটা ভিডিও দিব, তোমরা কাইন্ডলি পুরা ভিডিওটা দেখো। তুমি ধরে রাখো ফুল সিলেবাস থেকে যদি আসে এই একটা টপিক্স খুবই গুরুত্বপূর্ণ ফাংশনের ডোমেন। দেখো ঢাকা ভার্সিটি চব্বিশে আসছে, গুচ্ছ চব্বিশ বাইশ একুশে আসছে, এগ্রিতে তেইশ চব্বিশে আসছে, তারপরে সিইউতে বাইশে আসছে, একুশ, তারপরে উনিশ, মানে সিইউ তো ফুল সিলেবাস, সিইউতেও প্রচুর পরিমাণ আসে। তো ফাংশনের ডোমেনটা আমি ছোট ছোট ভিডিও আকারে যতটুকু বুঝাইতে পারি কাইন্ডলি পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আমরা হচ্ছে আজকে কয়েকটা প্রশ্ন একটু সলভ করব যে এই ফাংশনটার ডোমেন কত। মেইনলি ভর্তি পরীক্ষায় আসে রুটযুক্ত ফাংশন আর একটা লগারিদম ফাংশন। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রুটযুক্ত ফাংশন, ঠিক আছে? ডোমেইন হচ্ছে চলকের ওই মানটা, একটা চলক এক্স, তাহলে এক্স এর ওই মানটা যার জন্য এফ এক্সটা বাস্তব হবে, অবাস্তব হওয়া যাবে না। তাহলে এক্স এর এখানে যত মানই বসাও না কেন সবই বসাইতে পারবা, শুধু রুটের ভিতরে যাতে নেগেটিভ না আসে। রুটের ভিতরে কি নেগেটিভ আসা যাবে? আসা যাবে না। কিন্তু রুটের ভিতরে কিন্তু জিরো হইতে পারে। দেখো যে এই রুটের ভিতরে ধরো রুটের ভিতরে সব ক্যালকুলেশন করলা, ধরো এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান বসাইলা, তাহলে minus one plus one equal to zero হয়ে গেল, তার মানে এটা বাস্তব, তার মানে এইটাও আমাদের হচ্ছে ডোমেনের অংশ, ডোমেনের মধ্যে পড়ে। এখন রুটের ভিতরে ধরো এক্স এর তুমি হচ্ছে পজিটিভ যে কোনো মান বসাইলা, পজিটিভ যে কোনো মান অথবা শূন্যও যদি বসাও, ধরো জিরো বসাইলা, সাপোজ তুমি এখানে জিরো বসাইলা, জিরো প্লাস ওয়ান, দেখো zero plus one equal to কত, রুট ওভার ওয়ান, তার মানে ওয়ান, এটা ওকে, এটা বাস্তব, ঠিক আছে? এটা তোমার হচ্ছে হইতে পারে বাস্তব। এখন তাহলে আমি আরেকটা বিষয় যদি বলি, ধরো রুটের ভিতরে তুমি এখন এরকম করলা, ধরো এখানে one two three four five six seven eight থেকে ইনফিনিটি পর্যন্ত যাই বসাও, তাহলে শূন্য থেকে শুরু করে তুমি মাইনাস ওয়ান বসাইলেও হচ্ছে, জিরো বসাইলেও হচ্ছে, মানে একদম মাইনাস ওয়ান থেকে শুরু করে পজিটিভ ভ্যালু ইনফিনিটি পর্যন্ত যা বসাও এটা বাস্তব। কিন্তু তুমি যদি এখানে মাইনাস টু বসাও প্লাস ওয়ান বসাও, দেখো তো রুটের ভিতরে মাইনাস ওয়ান চলে আসে, যেটা ইমাজিনারি নাম্বার I.
যেটা ইমাজিনারি নাম্বার, অবাস্তব, কাল্পনিক হয়ে যাচ্ছে। তাহলে এই জিনিসটা ফাংশনের ডোমেনের মধ্যে হবে না। তাহলে তুমি এইখানে এই ফাংশনটার ক্ষেত্রে বোঝা যাচ্ছে এই ফাংশনটার ডোমেন হবে মাইনাস ওয়ান থেকে শুরু করে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান তুমি হচ্ছে এখানে বসাইতে পারো, যে কোনো মান বসাইতে পারো, মাইনাস ওয়ানও বসাইতে পারো, জিরো বসাইতে পারো। তার মানে এক্স এর মানটা মাইনাস ওয়ান এর সমানও হইতে পারে এবং মাইনাস ওয়ান থেকে বড় যে কোনো মান, মাইনাস ওয়ান থেকে বড় যে কোনো মান, মাইনাস ওয়ানের থেকে ছোট হওয়া যাবে না। এইটা হচ্ছে আমি তোমাকে জাস্ট একটা আইডিয়া দিলাম যে ডোমেন মানে হচ্ছে চলকের ওই মানটা। ডোমেন বের করার একটাই ট্রিক্স যে আমাকে খেয়াল রাখতে হবে আমি ডোমেনের যেই মানটা, চলকের যেই মানটা বসাবো এটার জন্য যাতে হচ্ছে আমার এই পুরা এফ এক্স ফাংশনটা বাস্তব হয়, ঠিক আছে? তাহলে বাস্তব হওয়ার ক্ষেত্রে আমাকে টোটালি এই জিনিসটা মাথায় রাখতে হবে যে রুটের রুটযুক্ত ফাংশনের রুটের ভিতরে যদি এইটা লবে থাকে, লবে থাকে তাইলে জিরো হইতে পারে বা জিরোর চাইতে বড়, রুটের ভিতরে জিরো হইতে পারে বা জিরোর চাইতে বড়, বাট জিরোর চাইতে কম, মাইনাস চলে আসা যাবে না। আর যদি এই জিনিসটাই হরে দিয়ে দেই, ধরো one by root over x plus one, এই এটা একটা এফ এক্স ফাংশন, সাপোজ এটা একটা এফ এক্স ফাংশন, আমি root over x plus one দিয়ে দিই। এখন তুমি চিন্তা করো, এখন তুমি এই ভ্যালুটা নিতে চাচ্ছ, প্রথম ভ্যালুটা নিতে চাচ্ছ, তুমি এইখান থেকে নিতে পারো যে রুট, এই রুটের ভিতরে এখন ওয়ান চলে আসলে one by one okay, one by two, one by three, one by four, যে কোনো মান আসলে ওকে। তাহলে এখন কিন্তু প্রথম মানটা তোমার নেওয়া সম্ভব না। ধরো এখানে মাইনাস ওয়ান নিলা, ওয়ান বাই জিরো, নিচে আরেকটা জিনিস খেয়াল রাখবা, অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে যে আমার হরে জিরো আসা যাবে না, হরে রুটের ভিতরে জিরো আসা মানে তুমি খেয়াল রাখবা হরে যাতে জিরো না আসে, হরে ফাংশনটার যাতে জিরো না আসে, তাহলে কি ইনফিনিটি হয়ে যাচ্ছে, ইনফিনিটি তার মানে এটা আমি নিতে পারবো না, এটা ডোমেনের মধ্যে পড়বে না। তাহলে হরে থাকলে আমরা একটা জিনিস খেয়াল করব আর লবে থাকলে আরেকটা জিনিস খেয়াল করব। তাহলে লবে থাকলে এই ভ্যালুটাও নিতে পারতেছি ওয়ান, এই যে এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান, এটা ওকে, এটা ওকে, তার মানে এটা ডোমেনের অংশ, এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান হইতে পারে, এক্স এর ভ্যালু ইকুয়াল মাইনাস ওয়ান হইতে পারে এখানে, এটা ওকে। আবার এক্স এর ভ্যালু ওয়ানের চাইতে বড়, তাহলে এক্স এর ভ্যালু ওয়ানের চাইতে বড়, it's it's okay. But যখন তুমি এই ফাংশনটা নিবা, মানে তুমি হচ্ছে যখন ফাংশনটা এই রুটযুক্ত অংশটা হরে থাকতেছে, তখন এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান বসাইলে ওয়ান বাই জিরো চলে আসতেছে, মানে এটা অবাস্তব, এফ এক্সটা অবাস্তব হয়ে যাইতেছে, অবাস্তব বলতে অসংজ্ঞায়িত হয়ে যাইতেছে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তাহলে এই এই জিনিসটা ডোমেনের অংশ হবে না। তার মানে দ্বিতীয় ক্ষেত্রে যদি তুমি ডোমেন নিতে চাও তাহলে এক্স এর ভ্যালু তুমি ওয়ান নিতে পারবা না, তাহলে তখন এই যে এইখান থেকে নিতে হবে, তাহলে এক্স এর ভ্যালু মাইনাস ওয়ানের চাইতে বড় হইতে হবে, এক্স এর ভ্যালু মাইনাস ওয়ানের চাইতে বড় যে কোনো ভ্যালু হইতে হবে, তাহলে এক্স এর value is greater than one, এটা আমি একটু ডিটেলসে এখন তোমাকে বোঝাবো, যতটুকু বুঝছো আস্তে আস্তে অনেকগুলা ক্লিপ দিব, তো আশা করি সবগুলাই বুঝে যাবা, বাট ফাংশনটা খুবই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে করো। তাহলে দেখো রুটযুক্ত অংশ লবে আছে, তাহলে এটার এটার ডোমেন হবে রুটের ভিতরে যা আছে, সোজা কথা এই পুরাটা জিরোর সমানও হইতে পারে। দেখো জিরো হইলে নো প্রবলেম, লবে থাকলে জিরো হইলে নো প্রবলেম, তাহলে জিরোর সমানও হইতে পারে অথবা জিরোর চাইতে বড় হবে, অথবা জিরোর চাইতে বড়, ওয়ান টু থ্রি ফোর এরকম হবে, ঠিক আছে? তাহলে এই রুটযুক্ত অংশ জিরোর সমানও হইতে পারে অথবা জিরোর চাইতে বড় হবে, ঠিক আছে? তাহলে এখন দেখো এক্স এর ভ্যালুটা হচ্ছে is greater or equal to minus one, এইটাই ডোমেন, এইটাই ফাংশনের ডোমেন। তাহলে ডিএফ ইকুয়াল টু এই ফাংশনের ডোমেন হচ্ছে এটা ডিএফ, ডোমেন এফ, ঠিক আছে? তাহলে এই ফাংশন এটা অপশনে থাকতে পারে। এখন এই ভ্যালুটাকে সংখ্যা রেখায় বা একটা হচ্ছে সংখ্যা রেখায় কিভাবে প্রকাশ করবা, এই ভ্যালুটা মাইনাস ওয়ানের সমানও হইতে পারে। দেখো এই ভ্যালুটা এটা মাইনাস ওয়ান পয়েন্ট, এইটা মাইনাস ওয়ান পয়েন্ট, এইটা হচ্ছে ধরো বড়, দেখো এই যে এই চিহ্নটা গ্রেটার দেন চিহ্নটা কোন দিকে আছে, এই দিকে, মানে মাইনাস ওয়ানের চাইতে বড়, কতটুকু বড় এটা কিন্তু বলা নাই, তাহলে মাইনাস ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত বড়। তাহলে মাইনাস ওয়ান থেকে এই যে এই ভ্যালুটা মাইনাস ওয়ানের সমান হইতে পারে, তাহলে সমানের কারণে আমরা কি করে দেই, এই যে এই জিনিসটা একদম গোল্লা ভরাট করে দিলাম, এবং কতটুকু বড় একদম ইনফিনিটি পর্যন্ত বড়। সংখ্যা রেখা সেট পড়ছো না, তো এইটা হচ্ছে দেখো মাইনাস ওয়ান থেকে বড় এবং ইনফিনিটি পর্যন্ত, এটা হচ্ছে পজিটিভ ইনফিনিটি, এটা নেগেটিভ। This is domain. তাহলে মাইনাস ওয়ানের সমানও হইতে পারে, তাহলে সমান ইকুয়াল সাইন থাকলে থার্ড ব্র্যাকেট, যদি ইকুয়ালটা না থাকে, যদি ইকুয়ালটা না থাকে ফার্স্ট ব্র্যাকেট, যদি ইকুয়ালটা থাকে তাহলে থার্ড ব্র্যাকেট। তাহলে দেখো ইকুয়াল আছে, আর ইনফিনিটির ক্ষেত্রে সবসময় ফার্স্ট ব্র্যাকেট। ইনফিনিটি হচ্ছে এটা রিয়েল নাম্বার, মানে আর কে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি দিয়ে প্রকাশ করা হয় অলওয়েজ প্রথম বন্ধনী, আর যদি ইকুয়াল সাইন থাকে তাহলে থার্ড ব্র্যাকেট দিবা। তাহলে দেখো মাইনাস ওয়ান থেকে বড় কতটুকু বড় ইনফিনিটি, তাহলে তোমার ডোমেনটা হবে দেখো মাইনাস ওয়ান থেকে বড় কতটুকু বড় positive infinity. This is actual domain, এটা অ্যান্সার। তাহলে এইটা অপশনে থাকতে পারে, এইটা অপশনে থাকতে পারে। আমি এই দুইটা বক্স করে দিলাম, একটু সময় নিয়ে বুঝো, কারণ ডোমেনটা একটা কোর টপিক, একটা ইম্পর্টেন্ট টপিক। এই ইম্পর্টেন্ট টপিকসটা যদি বুঝে যাও, একটা প্রশ্ন তোমার ফুল সিলেবাসের মধ্যে কনফিডেন্স আসলে এখান থেকে আসবে। একটা টপিক যদি ভাই আমাকে বলে দেন একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি তোমাকে বলবো ফাংশনের ডোমেন পড়ো, ফুল সিলেবাসের আর যদি কিচ্ছু না আসে এই ডোমেন আসে, এই ডোমেনটা পড়তে হবে। যারা স্পেশালি গুচ্ছতে দিতে চাও, এগ্রিতে দিতে চাও, তারপরে তোমাদের যত জায়গায় ফুল সিলেবাস আছে, চট্টগ্রাম, সব জায়গার জন্য ডোমেনটা ইম্পর্টেন্ট। দয়া করে আশা করি যতটুকু বুঝাইছি। তাহলে রুটযুক্ত অংশ যদি লবে থাকে, ভিতরে যা আছে is greater than zero, greater or equal, equal হইতে পারে, কিন্তু যখনই হরে আসবে দেখো তাহলে এটা অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে, তাহলে এইটা কিন্তু অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে। তখন দেখো আমরা এটা কি করতে পারতেছি না, এটা তখন আমরা নিচ্ছি না, তাহলে ওয়ান বাই জিরো চলে আসতেছে। তাহলে এইটা আমরা হচ্ছে এই যে টিক চিহ্ন দিলাম না, এই যে এটা কাটা এটা কাটা, তার মানে এইটা ডোমেনের মধ্যে পড়বে না।
ঠিক আছে? তাহলে যদি হরে থাকতো, এই জিনিসটাই হরে থাকতো, তাহলে এখন ডোমেন কত হবে বলো? এই যে এক্স প্লাস ওয়ান জাস্ট শুধু গ্রেটার দেন জিরো, এখন আর ইকুয়ালটা বলা যাবে না, কারণ ইকুয়াল জিরো হইলে নিচে জিরো চলে আসলে এটা অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে। তাহলে এক্স এর ভ্যালু ওয়ান থেকে বড়, কতটুকু বড়? ইনফিনিটি পর্যন্ত বড়। ওয়ান থেকে বড় কতটুকু বড়? ইনফিনিটি পর্যন্ত বড়, ঠিক আছে? তাহলে এইটাকে এইটাও এটাও ডোমেন হইতে পারে, অপশনে এটাও থাকতে পারে, অথবা এক থেকে বড়, দেখো এক থেকে তুমি যদি সংখ্যা রেখাটা চিন্তা করো, এটা ধরো ওয়ান, এটা ওয়ান, এই যে এক থেকে বড় কতটুকু বড়? ইনফিনিটি পর্যন্ত বড়, ঠিক আছে? ইনফিনিটি পর্যন্ত বড়। তাহলে এইখানে কিন্তু আর গোল্লাটা ভরাট করি নাই, করি নাই মানে এক্স এর মান এক বাদ, এক বাদে একের চাইতে বড় যে কোনো মান ইনফিনিটি পর্যন্ত। তাহলে এটাকে আমি বলবো একের চাইতে বড় ফার্স্ট ব্র্যাকেট ইনফিনিটি পর্যন্ত ডোমেন। তাহলে এইটার ডোমেন হচ্ছে মাইনাস ওয়ান থেকে ইনফিনিটি, মাইনাস ওয়ান থেকে ইনফিনিটি। দেখো আলটিমেটলি ভার্সিটির জন্য যতটুকু দরকার এইটুকু পড়লেই তো হয়ে যাচ্ছে, এইটুকু পড়লেই হয়ে যাচ্ছে না? এই একটা প্রশ্ন যদি বুঝো আজকের ক্লাসের বাকি সব বুঝতে পারবা। এই একটা কনসেপ্ট যদি বুঝো, শুধু এইটুকু আপাতত মাথায় রাখো, আমি ডিটেলস ক্লাসে আরো ভালো করে বুঝাবো যে ইকুয়াল ইকুয়াল না থাকলে প্রথম বন্ধনী দিবা, আর এই যে ইকুয়াল সহ মানে এক্স এর ভ্যালু মাইনাস ওয়ানের সমানও হইতে পারে, মাইনাস ওয়ান হইতে পারে, হইতে পারে, ঠিক আছে? তাহলে মাইনাস ওয়ানের সমানও হইতে পারে, আবার বড় হইতে পারে। তাহলে is greater or equal, এই যে ইকুয়াল আছে দেখে আমরা থার্ড বন্ধনী, ঠিক আছে? এটাকে বলে বদ্ধ, আরেকটা হচ্ছে খোলা, ঠিক আছে? বদ্ধ ব্যবধি, খোলা ব্যবধি। ব্যবধি আপাতত হচ্ছে যতটুকু লাগতেছে এইটুকু আপাতত বুঝো যে ইকুয়াল থাকলে থার্ড ব্র্যাকেট, ইকুয়াল না থাকলে প্রথম বন্ধনী। প্রথম বন্ধনী মানে এই প্রান্তীয় মানটা বাদ, আর থার্ড বন্ধনী মানে এই প্রান্তীয় মান সহ, মানে এক্স এর মান মাইনাস ওয়ানও, এখানে এক্স এর মান মাইনাস ওয়ানও হবে, ওয়ান থেকে বড় ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান। আর এটা মানে প্রান্তীয় মান ছাড়া, প্রথম বন্ধনী মানে প্রান্তীয় মান ছাড়া, তার মানে এক্স এর মান এক হবে না, এক বাদ দিয়ে এক থেকে বড় ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান, ঠিক আছে? তাহলে এইটা আশা করি বুঝে গেছো। তো এইটা হচ্ছে এইভাবে আমরা হচ্ছে অ্যান্সারটা করব, এটা অ্যান্সারটা করব। এখানে মাইনাস ওয়ান হবে, সরি এখানে মাইনাস ওয়ান হবে, আমি ওয়ান দিয়ে দিছি, এখানে মাইনাস ওয়ান হবে, হ্যাঁ, কারণ এই এক্স এই ওয়ানটা ওই পাশে নিলে মাইনাস ওয়ান, এটা একটু মিস্টেক, একটু ঠিক করেন। তাহলে মাইনাস ওয়ান থেকে ইনফিনিটি, আসলে মাইনাস ওয়ান থেকে ইনফিনিটি, ঠিক আছে? মাইনাস ওয়ান থেকে ইনফিনিটি, একটু ইররটুকু ঠিক করে নিও, মানে সাইনটা হচ্ছে ওই পাশে যাবে। তাহলে দেখো এখন আমি যদি এই প্রশ্নটাকেই তোমাকে বলি যে এই ফাংশনের ডোমেনটা কত, কৃষি বিশ্ববিদ্যালয়, অ্যান্সার দিতে পারবে না বলো? ভাই লব লবে আছে, এখানে কোনো ভগ্নাংশের কোনো হদিস নেই, তাহলে ভিতরে যা আছে, রুটের ভিতরে যা আছে, এটা ঢাকা ভার্সিটিতেও কিন্তু অনেক আসে, এই পুরাটুকু is greater than zero এবং ইকুয়ালও আমি এখন বলতে পারবো, কারণ এটা লবে আছে। তাহলে লবে যদি রুটযুক্ত অংশ লবে থাকে তাহলে রুটের ভিতরে যতটুকু আছে is greater or equal zero, আর হরে থাকলে শুধু গ্রেটার দেন জিরো। তাহলে দেখো আমি যদি ওইটাকে এক্সটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে দেখো three is greater or equal to x, x ওই পাশে যায় প্লাস প্লাস হয়ে গেছে, তাহলে আলটিমেটলি বোঝা যাইতেছে x less or equal to three.
এইটাই ডোমেন। তার মানে এক্স তিনের সমান হইতে পারে, তিনের চাইতে ছোট, কতটুকু ছোট? ইনফিনিটি পর্যন্ত ছোট, এবং থার্ড ব্র্যাকেট, তাহলে hundred percent third bracket infinity পর্যন্ত, ইনফিনিটি পর্যন্ত। This is actual answer. তিন থেকে তিন থেকে বড়, কতটুকু বড়? ইনফিনিটি, তিন থেকে ছোট, সরি উল্টা করতেছি কেন খালি, তিন থেকে ছোট ইনফিনিটি পর্যন্ত, তাহলে তিন থেকে ছোট, এখন ছোট তাইলে এইটা এইদিকে চলে আসবে, এটা এইদিকে চলে আসবে, তাহলে দেখো তিন থেকে ছোট, তাহলে মাইনাস ইনফিনিটি, এই যে মাইনাস ইনফিনিটি থেকে থ্রি, বড়, এটা তো ছোট আছে, সরি ছোট আছে, বড় থাকলে কি করতাম ওইদিকে, দেখো এই সাইনটা কি এইদিকে আছে, এক্স তিনের চাইতে ছোট, তার মানে মাইনাস ইনফিনিটির দিকে আছে, এইদিকে মাইনাস ওইদিকে প্লাস, তাহলে তিনে এক্স এর ভ্যালু তিন থেকে ছোট এবং সমান, তাহলে সমানের কারণে আমরা দিছি কি থার্ড ব্র্যাকেট, তাহলে তিন থেকে তিন থেকে ছোট অথবা সমান, তাহলে থার্ড ব্র্যাকেট, এবং এটা কতটুকু ছোট ইনফিনিটি পর্যন্ত। তাহলে এইটার যদি সংখ্যা রেখা আঁকাও, এটা কিন্তু এই যে গোল্লা ভরাট করে দিতে হবে, তার মানে তিনের মানটা সহ প্রান্তীয় মান সহ মাইনাস ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে? এইটা হচ্ছে প্লাস ইনফিনিটি, এটা মাইনাস ইনফিনিটি। তাহলে দেখো মানটা হবে তিনের চাইতে ছোট মাইনাস ইনফিনিটি পর্যন্ত। This is domain. কোনটা কোথায় আছে বলো? এই যে দেখো অ্যান্সার বি নাম্বার। আর ইনফিনিটির সাথে সবসময় কি হবে বলো তো? প্রথম বন্ধনী হবে। ইনফিনিটির সাথে সবসময় কি হবে বলতো? প্রথম বন্ধনী হবে। তাহলে দেখলেই কিন্তু ইজিলি অ্যান্সারটা, না পড়া গেলে এই টপিকস কঠিন, না পড়া গেলে এই টপিকসই কঠিন। পরে দেখো এই যে একটা ফাংশন, এটা পরে করাইতেছি, এটা এগ্রিতে, তার এই যে দেখো ঢাকা ভার্সিটিতে এইবার এটা আসছে, আর এটা হচ্ছে আমাদের এই ফাংশনটার ডোমেন কত, গুচ্ছ চব্বিশ পঁচিশের প্রশ্ন, ঠিক আছে? এই ফাংশনটার ডোমেন কত, এটা গুচ্ছ চব্বিশ পঁচিশে এইবার আসছে, মানে এইবার আসছে। এইটা একটা মারাত্মক লেভেলের প্রশ্ন, রুটযুক্ত অংশ লবেও আছে হরেও আছে, রুটযুক্ত অংশ লবেও আছে হরেও আছে, চিন্তা করো। তাইলে আমি একটা জিনিস বুঝতেছি, লবে যতটুকু আছে এইটুকুর জন্য is greater or equal to zero, greater or equal to zero, ঠিক আছে? আবার দেখো এইখানে আমি নিচে যতটুকু আছে, নিচে যতটুকু আছে এইটুকু হচ্ছে x is greater than zero, x এর ভ্যালু জিরো হওয়া যাবে না, এক্স এর ভ্যালু জিরো হওয়া যাবে না, এখানে x not equal to zero, x not equal to zero, x এর ভ্যালু জিরোর চাইতে বড় হইতে হবে। নিচের রুট যদি নিচের টুকু চিন্তা করো তাহলে এটা এক্স এর ভ্যালু জিরোর সমান হবে না, জিরোর চাইতে বড় হইতে হবে, ঠিক আছে? তাহলে দুইটা সাইন নিলে আমি এখানে কিন্তু এই জিনিসটুকু বলতে পারতেছি যে আমার অ্যান্সার হচ্ছে ultimately one minus x is greater than zero. তাহলে দেখো গ্রেটার, আচ্ছা প্রথমটুকু ধরো যে এইটা, তাহলে এখানে যদি সলভ করো one is greater or equal to x, তার মানে এক্স একের চাইতে ছোট অথবা সমান, তাহলে এক্স এর ভ্যালু একের চাইতে ছোট অথবা সমান, একের চাইতে ছোট, একের সমানও হইতে পারে তবে একের চাইতে ছোট। আবার দ্বিতীয় শর্তটা বলতেছে এক্স এর মান জিরো হবে না তবে জিরোর চাইতে বড়, zero point one, zero point two, zero point three, zero point four.
ঠিক আছে? তাহলে এক্স এর ভ্যালু জিরো হবে না, জিরোর চাইতে বড় যে কোনো মান, ঠিক আছে, জিরোর চাইতে বড়। তাহলে এখানে আমি বলতে পারতেছি যে এক্স এর ভ্যালু জিরোর চাইতে বড় হবে, আবার এইটুকুতে বলতেছে এক্স এর ভ্যালু একের সমান অথবা একের চাইতে ছোট। তার মানে এটার যদি তুমি সাজাও এরকম হয় না যে এটা এরকম হয় না, এই যে দেখো এইটুকুই ডোমেন। তাহলে এটাতে দেখো ইয়া থার্ড ব্র্যাকেট নাই, ফার্স্ট ব্র্যাকেট, তাহলে এই যে জিরো হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট আর এইখানে হচ্ছে ওয়ান থার্ড ব্র্যাকেট, জিরো থেকে ওয়ান, জিরোর চাইতে বড়, জিরো ছাড়া জিরো হবে না, প্রান্তীয় মান ছাড়া, একের সমান অথবা একের চাইতে ছোট, তাহলে জিরো ওয়ান, এই যে অ্যান্সার সি নাম্বার, ঠিক আছে, অ্যান্সার সি নাম্বার। এবার কিন্তু এটা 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 জিএসটিতে আসছে। তাহলে এই যে ডোমেন বের করা, তিনটা অঙ্ক করাইলাম, অনেকটুকু সময় গেছে, কিন্তু আমার মনে হয় যে তোমার কনসেপ্ট খুব ভালোভাবে তুমি এটা ধরতে পারবা, আশা করি যে সুন্দরভাবে ক্যাচ করতে পারবা। এখন এইখানে দুইটা টপিকস লেখা লেখা আছে, এটা আসলে এগ্রি তেইশ চব্বিশে এটা আসে নাই, এগ্রি তেইশ চব্বিশের প্রশ্নটা অলরেডি করায় দিছি, এগ্রি তেইশ চব্বিশে যেটা আসছে এটা অলরেডি করায় ফেলছি, ঠিক আছে। তো দেখো এইটা হচ্ছে আমরা যদি একটু এটা যদি আমরা একটু চিন্তা করি যে এই ফাংশনের ডোমেন কত, এইখানে একটা বিষয় তুমি একটু লিখে দিচ্ছি, দেখো যে f of x equal to যদি এরকম হয় যে root over a square minus x square, কোনো কনস্ট্যান্টের বর্গ মাইনাস চলকের বর্গ এইভাবে থাকে, এই ফাংশনের ডোমেন, এই ফাংশনের domain F T F D F equal to কত হবে দেখো, মাইনাস এ থেকে ইকুয়াল, যেহেতু লবে আছে তাহলে ইকুয়াল, ঠিক আছে, প্লাস এ। এই জিনিসটাকে ব্যবধিতে লিখলে মাইনাস এ থেকে থার্ড ব্র্যাকেট প্লাস এ, এইভাবে লিখতে পারি। এইটা হচ্ছে ডিএম ডোমেন এফ। যদি একটা ফাংশন এফ এক্স ফাংশন কনস্ট্যান্টের বর্গ মাইনাস চলকের বর্গ, এটা রুট ওভার এইভাবে থাকে, ঠিক আছে, তাহলে এই ফাংশনের ডোমেন হবে মাইনাস এ থেকে প্লাস এ, মাইনাস এ থেকে প্লাস এ ইকুয়াল চিহ্ন যেহেতু লবে আছে, আর হরে থাকলে ইকুয়ালটা বাদ দিয়ে দিবা। ধরো এই সেম জিনিসটা এইভাবে আছে, এই সেম জিনিসটা এটা ঢাকা ভার্সিটিতে কিন্তু এবার আসছে, এই সেম জিনিসটাই ধরো এইভাবে আছে one by root over four minus x square বা a square minus x square, এই ফাংশনের ফাংশনের এই ফাংশনের ডোমেন কি হবে? তাহলে এই যে মাইনাস এ থেকে প্লাস এ শুধু ইকুয়াল সাইনটা বাদ, যেহেতু হরে আছে ইকুয়াল সাইন হবে না বাদ, তাহলে এই ক্ষেত্রে এটাকে আমি লিখতে পারি ফার্স্ট ব্র্যাকেট মাইনাস এ থেকে প্লাস এ, মাইনাস এ থেকে প্লাস। তাহলে বলো এই ফাংশনটা লবে আছে, এই ফাংশনের ডোমেন কত হবে? দেখো এই ফাংশনটা হচ্ছে এরকম, এই ফাংশনটা একটু খেয়াল করো যে এই ফাংশনটা হচ্ছে আমার আলটিমেটলি কেমন, f of x equal to root over two square minus x square, এই যে স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার। তাহলে ফাংশনের ডোমেন দেখে দেখে বলা যায় না, দেখো ফাংশনের ডোমেন এফ হবে মাইনাস টু থেকে প্লাস টু, মাইনাস টু থেকে প্লাস টু, ঠিক আছে, মাইনাস টু থেকে প্লাস টু অথবা মাইনাস টু থেকে প্লাস টু, থার্ড ব্র্যাকেট, দুইটাই থার্ড ব্র্যাকেট। দেখো এই যে যদি আমাদের এরকম হয় যে a square minus x square, তাহলে মাইনাস এ থেকে plus a, equal sign, equal sign থাকলে থার্ড ব্র্যাকেট, তাহলে মাইনাস এ থেকে প্লাস এ, এটা হচ্ছে আমাদের ডোমেন, তাহলে মাইনাস টু প্লাস টু। এই জিনিসটাই যদি জাস্ট হচ্ছে ঢাকা ভার্সিটিতে এইবার দিছে হরে দিয়ে, জাস্ট এইটা লবে আছে, লবের জায়গায় হর দিয়ে দিছে। তাহলে আমাকে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে হরে থাকলে এই এই ব্র্যাকেটটা হবে ফার্স্ট ব্র্যাকেট, আর এই যে ইকুয়াল সাইনটা, এই ইকুয়াল সাইনটা হচ্ছে তখন থাকবে না, ঠিক আছে? তাহলে এইটুকুই হচ্ছে আলটিমেটলি ডিফারেন্স। তাহলে দেখো আমরা ডোমেন এফ পেয়ে গেছি। এটা খুব সুন্দর একটা প্রশ্ন। তাহলে ঢাকা ভার্সিটিতে এইবার যেটা আসছে, ভাই বানায়া বলতেছি না, আলটিমেটলি আসলে এটা ঢাকা ভার্সিটিতে এবার আসছে, তুমি প্রশ্ন দেখতে পারো। একই প্রশ্ন চট্টগ্রামে বাইশ তেইশ আসছে, মানে সিইউ বাইশ তেইশের প্রশ্ন ডিইউতে এবার রিপিট করছে। মাত্র পনেরোটা এমসিকিউ আসে ঢাকা ভার্সিটি, এর মধ্যে একটা হচ্ছে ফুল সিলেবাস ফাংশন থেকে এটাতে দিছে, ঠিক আছে? তাহলে দেখো এই যে root over x square minus x square, তাহলে f of x equal to আমি বলতে পারি না ওয়ান বাই রুট ওভার এই যে দেখো টু স্কোয়ার মাইনাস কত এক্স স্কোয়ার। তাহলে এই ফাংশনের, সুতরাং এই ফাংশনের ডোমেন হবে দেখো আমাদের কত মাইনাস টু থেকে প্লাস টু, জাস্ট ইকুয়াল সাইনটা বাদ, তার মানে মাইনাস টু থেকে প্লাস টু, এটা হচ্ছে আমাদের ডোমেন এফ, এটা হচ্ছে আমাদের ডোমেন এফ, জাস্ট ইকুয়াল সাইনটা বাদ দিয়ে দিছি, এটাই অ্যান্সার। এটা ঢাকা ভার্সিটিতে ছিল, এবার আসছে। পারবা ভাই? কনফিডেন্স চলে আসতেছে, ফুল সিলেবাসও পারতেছি, সেরা একদম, ঠিক আছে? তাহলে যদি পারো এই সিরিজগুলা যদি উপকার হয়, আমরা তো কষ্ট করে ভিডিওগুলা দেই, তোমরা একটু রেসপন্স করো। পঁচিশ ব্যাচ তোমরা মাঠে আসবা অ্যাডমিশনের, তো তোমরা একটু ফ্রেন্ডসদেরকে বেশি বেশি শেয়ার করলে আমার মনে হয় যে মানে অনেক বেশি রিচ পাওয়া সম্ভব, যে তোমরা হচ্ছে অনেকের কাছে এই ক্লাসগুলা পৌঁছানো সম্ভব। এই ক্লাসগুলাই পেইড ব্যাচে পড়াই, পেইড ব্যাচে এই জিনিসটাই পড়াই, হয়তো পেইড ব্যাচে একটা ক্লাসে পড়াবো, তোমাদের সিরিজ আকারে দিচ্ছি, ঠিক আছে? এই জিনিসটাই কিন্তু পেইড ব্যাচে তোমাদের সুন্দরভাবে একই জিনিস শিখাবো। সুতরাং গুরুত্ব দিয়ে পড়লে এই জিনিসটাই তোমার হচ্ছে কাজে আসবে। এখন আরেকটা জিনিস তোমাকে একটু বলে দেই, আরেকটা জিনিস একটু তোমাকে বলে দেই যে এইটা তো এরকম গেল। এখন যদি দেখো কোনো একটা ফাংশন এরকম আছে, ভাই আপনি তো শিখাইলেন কনস্ট্যান্টের বর্গ মাইনাস চলকের বর্গ, যদি এরকম থাকে যে চলকের বর্গ মাইনাস কনস্ট্যান্টের বর্গ, এই ফাংশনের ডোমেন কি হবে? ঠিক আছে, এই ফাংশনের ডোমেন কি হবে? এই ফাংশনের ডোমেন কি হবে? এটা তো তোমাদের প্রশ্ন, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে চলকের বর্গ মাইনাস কনস্ট্যান্টের বর্গ এই আকারে যদি থাকে তখন আমরা হচ্ছে ফাংশনের ডোমেন এইটাও আমরা হচ্ছে বের করতে পারি। তাহলে এই ধরনের ফাংশনের ডোমেনেরও একটা ট্রিক্স আছে, এই ধরনের ফাংশনেরও একটা ট্রিক্স আছে। এই ট্রিক্সটা হচ্ছে যে এক্স এর value is greater or equal to a or or x এর value less or equal to minus a.
ঠিক আছে? এক্স এর ভ্যালু পজিটিভ মান, এর পজিটিভ মানের চাইতে বড় অথবা সমান, নেগেটিভ ছোটটা বড়টার চাইতে আরো বড়, ছোটটার চাইতে আরো ছোট, ঠিক আছে? তাহলে নেগেটিভ মানটা কত? মাইনাসে, মাইনাসের চাইতে ছোট অথবা সমান। এই জিনিসটাকে আরো সুন্দরভাবে যদি লিখতে চাও যে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাসে, ঠিক আছে, থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট যেহেতু লবে আছে, তারপরে ইউনিয়ন, অর মানে কি ইউনিয়ন, তারপরে এ থেকে শুরু করে ইনফিনিটি, এ থেকে শুরু করে ইনফিনিটি, এ থেকে শুরু করে ইনফিনিটি। আরেকবার বুঝাইতেছি যে যদি চলকের বর্গ মাইনাস কনস্ট্যান্টের বর্গ এরকম থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই ফাংশনটার ডোমেন হবে দুইটা ভ্যালু আসতেছে, একটা হচ্ছে পজিটিভ একটা নেগেটিভ, তাহলে বড়টার চাইতে আরো বড় অথবা সমান আর ছোটটার চাইতে আরো ছোট অথবা অথবা সমান। তাহলে এই ভ্যালুটাকে যে এক্স এর ভ্যালু, দেখো এক্স এর ভ্যালু এর চাইতে বড়, কতটুকু বড় ইনফিনিটি পর্যন্ত এবং সমান, তাহলে এর চাইতে বড় এবং ইনফিনিটি পর্যন্ত। আবার দেখো এক্স এর ভ্যালু মাইনাস এর চাইতে ছোট অথবা সমান এবং কতটুকু ছোট ইনফিনিটি পর্যন্ত, তাহলে মাইনাস এর চাইতে ছোট ইনফিনিটি পর্যন্ত, এবং যেহেতু থার্ড ব্র্যাকেট সমান, সমান হওয়ার কারণে থার্ড ব্র্যাকেট। এই জিনিসটাকেই তুমি এইভাবে লিখতে পারো। তাইলে আমাকে একটু অ্যান্সার দিবা, আমাকে একটু অ্যান্সার দিবা। এই এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো একটা প্রশ্ন যে f of x equal to root over, ঠিক আছে, ধরো আমি তোমাকে আমি এটা করেই দিচ্ছি, এটা করেই দিচ্ছি, ধরো এক্স স্কোয়ার মাইনাস ফোর, ফোরকে আমি সরাসরি টু স্কোয়ার লিখলাম, এক্স স্কোয়ার মাইনাস ফোর, এই ফাংশনের ডোমেন কত? আমি একটা করায় দিচ্ছি, হ্যাঁ, এই ফাংশনের ডিএফ ইকুয়াল টু what, আবার জিএফ মনে করো না, এই ফাংশনের ডিএফ ইকুয়াল টু what, এই ফাংশনের ডিএফ ইকুয়াল টু what, ঠিক আছে, একটু বাঁকা হয়ে যায়, ওকে। তাহলে এই ফাংশনের সুতরাং ডিএফ ইকুয়াল টু কত হবে বলো? এই যে এটাকে আমি বলতে পারি root over x square minus two square, তাহলে চলকের বর্গ মাইনাস কনস্ট্যান্টের বর্গ, তাহলে ডোমেন হবে মাইনাস ইনফিনিটি থেকে minus two, third bracket union positive value two থেকে প্লাস ইনফিনিটি, টু থেকে প্লাস ইনফিনিটি, ঠিক আছে। তাইলে আমাকে একটা প্রশ্নের অ্যান্সার তোমরা একটু দিবা, যে তোমাদের একটা বাড়ির কাজ দিচ্ছি যে f of x equal to root over x square minus fif twenty five অথবা নাইন দিয়ে দিলাম, মাইনাস নাইন, এই ফাংশনের ডোমেন কত, এই ফাংশনের ডিএফ ইকুয়াল টু what. এবং আরেকটা অ্যান্সার দিবা, এই যে ক্লাসটা করাইলাম রুটযুক্ত ফাংশনের মোটামুটি অনেক ডোমেন তুমি এখন নিজে সলভ করতে পারবা, মোটামুটি উপকার হয়েছে কিনা। ডোমেন তো আসলে অনেক ব্যবধি বুঝায়, অনেক কিছু বুঝায় পড়াইতে হয়। আমি যতটুকু তোমাকে শর্টের মধ্যে দেওয়া যায় যে না পড়লেই না, এই ভিডিওটাও যদি কেউ দেখে আসে অ্যাডমিশন টেস্টে বসে হুট করে ফুল সিলেবাস থেকে দিয়ে দিছে, সে পারবে, সে প্রশ্ন সলভ করে আসবে এবং সে এটা কারেক্ট করে আসবে ইনশাআল্লাহ, এটা তুমিই পারবা। দেখবা এই এই যে ভিডিওটা দেখছো ডোমেনের আসলে মোটামুটি এইটুক যদি ভালো করে দেখো, প্রশ্ন এইখান থেকেই আসে, এর বাইরে অনেক কিছু আছে আসলে, কিন্তু প্রশ্ন মূলত ফুল সিলেবাস থেকে দিলে এই টপিকসগুলো থেকেই দেয়, এই টপিকসগুলো থেকে দেয়। প্রশ্ন খুলে দেখো তাহলে এই ফাংশনের ডোমেন কত এবং পুরা ক্লাসটা বুঝছো কিনা, সিরিজটা কন্টিনিউ করবো কিনা। তোমাদের একটু সাপোর্ট দিলে আমরা কিন্তু সিরিজগুলা রেগুলার ভিডিওগুলো আপলোড করতে পারি, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।